বাড়িতে যা।
এখানে বাসা করছি।
এটার বাসা এখানে। কি সুন্দর করে গোসল করতেছে আসমালি হাঁস।
এই গাছও তো পোকায় ধরছে, গাছের মধ্যে পোকায় ধরছে, যে দেখো না, হেন তো মিশে এখানে।
গোড়ার মধ্যেও পিঁপড়া ধরছে, মিষ্টি হওয়ার আগেই পিঁপড়া ধরছে।
এই যে
এই যে কেবল ফল এখানে হবে,
হ্যাঁ, যেন ফল হবো, হেন যদি পোকায় খেয়ে হারাই দেয় তাহলে হবো কোন দিকে?
গোড়ার মধ্যেই এই যেটা ফুল দিছে।
এই একটা আর ওই যে বাইরের গাছ আরো
বৃষ্টির কারণে সমস্যা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের সাদা বক পাখিটা কিন্তু সকালে বাড়ি থেকে বের হয়েছে, আর সকালে বাড়ি থেকে বের হয়ে এইখানে শিকার করতেছে। এটার সাথে কিন্তু আরো 2-3টা সাদা বক ছিল, আমরা আসাতে এইমাত্র চলে গেল। আর আসমা আসছে আমাদের সাদা বক পাখিটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর আসমা কিন্তু আমাদের বক পাখিটাকে ডাকতেছে, আর আসমার ডাকে কিন্তু বক পাখি খুব একটা সাড়া দিতেছে না, মনে হয় ক্ষুধা খুব কম
বক পাখির জন্য মাছ নিয়ে আসলাম, বক পাখি তো সারাই দেয় না তোমার ডাকে।
না, সারা দিতে
লাগছে, কারণ শিকার করে হালকা পাতলা মনে হয় এদিক দিয়ে খেয়েছে। আসমা কিন্তু বক পাখির জন্য পুঁটি মাছ নিয়ে আসছে, আর সেই পুঁটি মাছ কিন্তু বক পাখিকে বারবার আসমা দেখাইতেছে, বক পাখিটাকে লোভ ধরাইতেছে বাড়ির দিকে নিয়ে যাওয়ার জন্য। তো দেখবো এখন আসমা বক পাখিটাকে বাড়ির দিকে নিয়ে যাইতে পারে কিনা। বক পাখিটা কিন্তু এখন আসমার পিছন পিছন যাইতেছে। তো সামনে কিন্তু ধানের জমির আইল, তো ওইখানে গিয়ে দেখি বক পাখিটা কি রকম করে দেখতে থাকেন, কি রকম করে বক পাখিটা ওইখানে গেলেই বোঝা যাবে।
বালি হাঁস, বক পাখি সবকিছু এখানে।
ওই যে গোসল করতেছে, কি সুন্দর করে।
হ্যাঁ, কি সুন্দর করে গোসল করতেছে আসমালি হাঁস।
দেখো কত পানি দেখে উড়ায়, পাখনা দিয়ে কত পানি উঠায়, দেখছো?
ওইখান থেকে একটা ডাহুক পাখি হাঁটতেছে, না শালিক পাখি এটা।
ওয়াও, এটা কি?
বালি হাঁস গোসল করতেছে। কিভাবে পানি উড়াচ্ছে না।
পাখনা দিয়ে কিভাবে পানি শরীরে দিতেছে দেখছো? ওইখানে বাসা করছে,
এটার বাসা এখানে, এই যে ডাহুক পাখিটা, এটার বাসা কিন্তু ওই যে কচুরি পানা দেখা যায় ওই ক্ষেতের মধ্যে।
এই খেতে বাসা করছে।
কি আপনি যাবেন না? শিকার করবেন? এই যে
যদিও বক পাখিটাকে আসমা নিয়মিত খাবার দেয়, কিন্তু আমার ডাকে বক পাখিটা বেশি সাড়া দেয়। আমি ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু উড়াল দিয়ে চলে আসলো।
ওই যে তোমার মালিক যায়, মালিকের সাথে যাও খাইতে চাইলে। ডাক দাও, ডাক দাও। তোমার মতো কাদাতে হাইটা হাইটা যাবো না অতি, বুঝছ? উড়াল পারতে পারতে যাবো। বাড়িতে যা, যাবো বাড়িতে আসমা, বাড়িতে নিয়ে তারপরে খাবার দাও। ও আবার না চলে যায়।
এইখানে এসে না বসলো। দেখো জমিতে কি রকম পানি, পানি আর ঠেঙ্গা দেখাই যায় না।
খায়
চোখের মধ্যে টুকরা দিব।
আয় বাড়িতে নিয়ে যাবো।
অবশেষে কিন্তু বক পাখিটা আমাদের বাড়িতেই চলে আসলো। এই যে বাড়ির দিকে যাইতেছি।